নমস্কার বন্ধুরা, Gach Pagla-য় আরেকবার আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু আমার প্রবলেম হয়েছে, এই কিছুদিন আগে আমার একটা ছোট করে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে আমার পায়ের লিগামেন্টে আমি চোট পেয়েছি, সেই জন্য শয্যাশায়ী, ঘরের মধ্যে থেকে ভিডিও করছি, বদ্ধ ঘরের মধ্যে থেকে, যেটা আমি করি না সাধারণত, চেষ্টা করি বাইরে করার। পায়ে ব্যথা, ব্যান্ডেজ, এই ডান পায়ে প্রচণ্ড ব্যথা আছে। হ্যাঁ, আর পায়ে ব্যথার থেকেও বড় কথা যেটা বেশি কষ্টের সেটা হচ্ছে আমি দুদিন তিন দিন ধরে ছাদে যেতে পারছি না এবং আমার ছাদ বাগান সেটাকে দেখতে পাচ্ছি না। ছাদের গাছগুলো কিরম আছে কে জানে, ছাদের গাছগুলোকে দেখতে পাচ্ছি না, এটা একটা বড় দুঃখের বিষয়। সুন্দর সুন্দর ফুল হয়েছে, গাছগুলো ভালোভাবে বাড়ছে, তো সেইগুলোকে এখন দেখতে পাচ্ছি না, সেই জন্য মন খারাপ। যাই হোক, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তো এই ভিডিওটা তৈরি করছি, অনেক দিন ধরেই আমার চ্যানেলে প্রচুর মানুষ প্রচুর প্রশ্ন করে, চেষ্টা করি সমস্ত প্রশ্নের উত্তর করার, কিন্তু অনেক প্রশ্নের উত্তর দেওয়া যায় না। কিন্তু বেসিক কিছু প্রশ্ন আছে যেগুলো মানে মোটের ওপর এক ধরনের প্রশ্ন, সেরকম কিছু প্রশ্ন নিয়ে আমি ভাবলাম আজকে এই ভিডিওটা করি। যে প্রথম যে প্রশ্নটা নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে জল নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটাতে টিডিএস এর কথা রয়েছে। অনেকেই সেখানে বলেছে যে জলটাকে ফোটালে বা ফটকিরি দিলে কি টিডিএস কমবে? এর উত্তর হচ্ছে না। কারণ এটা বুঝতে হবে টিডিএস এর কনসেপ্টটা কি। টোটাল ডিজলভ সলিডসের কনসেপ্টটা হচ্ছে এটাই যে এই যে মৌলগুলো, ধরুন আয়রন হোক, জিঙ্ক, হ্যাঁ, এরম ধরনের মৌল, কপার, এরম অনেক রকম মৌল আছে, এরা জলের মধ্যে গুলে যায়, মানে পুরো ডিজলভ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সমস্যা এখানেই হয় যে সেটা ফোটালে কখনো সেটা যাবে না, বরং আপনি যদি জলকে ফোটান তাহলে টিডিএস বেড়ে যাবে। ফোটানোটা কেন হয়? তার কারণ হয় জলের মধ্যে অনেক জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, সেই জন্য কি হয়, ফোটালে তারা মরে যায়, সেই ব্যাকটেরিয়াগুলো জীবাণুগুলো মরে যায়। তাতে মানুষের ক্ষেত্রে সেটা লাভের হতে পারে, উদ্ভিদের ক্ষেত্রে বা গাছের ক্ষেত্রে সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, কারণ সেই যে জীবাণুগুলো সেগুলো সরাসরি মূলকে বা শিকড়কে সেভাবে এফেক্ট করতে পারে না। তো সেই জন্য জল ফুটিয়ে দিলে কিন্তু গাছের সেরকম কোনো লাভ নেই, টিডিএস কমে না। তো সেক্ষেত্রে তাহলে উপায় কি? উপায় অনেকেই লিখেছে, অনেক কিছু দেওয়া সম্ভব নয়, হ্যান ত্যান অনেক কিছু লিখেছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে জলটা খান, খাওয়ার জল যেটা, সেটাই আপনাদের ওই জায়গায় অ্যাভেলেবেল বেস্ট জল, সেই জন্যই আপনারা খান, সেই জলটাই দিন, সেটা যাই হোক না কেন। টিডিএস তো সবার পক্ষে সবসময় মেপে নেওয়া সম্ভব নয়, এটা ঠিক কথা। তো সেক্ষেত্রে আপনারা যেটা খান সেটাই বুঝতে হবে, সেটাই সেই অঞ্চলে বেস্ট জল, তো সেইটাই আপনি গাছে দিন। এটাই হচ্ছে প্রথম প্রশ্ন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হাইড্রোপনিক্স, জলে গাছ করা নিয়ে অনেকে জানতে চেয়েছে, অনেকে বলছে কেন ভিডিও করছেন না, বা নিউট্রিয়েন্টসগুলোর ব্যাপারে এই অনেক কিছু নিয়ে জানতে চেয়েছে। আসলে ব্যাপারটা একটু বুঝতে হবে। আমার এই চ্যানেলটা করার প্রাথমিক উদ্দেশ্য যেটা প্রাথমিক, ঠিক আছে, সেটা হচ্ছে মানুষকে ইন্সপায়ার করা, যাতে তারা গাছ করে। আমি দেখেছি 90% অফ the cases, মানে 90% মানুষ যেটা হয় প্রবলেম, তারা ওই দেখে ভালো লাগে, গাছ করতে ইচ্ছা করে, কিন্তু এই যে প্রথম ধাপটা, মানে প্রথম স্টেপটা, ওইটা কিছুতেই তারা নিতে চায় না, ভয় পায় যে করব করব না, করব করব না। বা কেউ গাছ কিনে আনলো, কিনে এনে রাখলো বাড়িতে এবং তারপরে জল টল দিল, মরে গেল গাছটা, বাঁচলো না। সেইখানে যে একটা এ চলে আসে যে না, এটা আমার দ্বারা হবে না। তো সেইটাকে ইনিশিয়াল সেই ধাক্কাটাকে কাটানোই হচ্ছে আমার এই চ্যানেল করার উদ্দেশ্য। তো আমি চাই প্রত্যেকটা মানুষ যাদের মধ্যে এই গাছ পাগলাটা রয়েছে তাদেরকে একটু জাগিয়ে দিতে, সেই জন্য এই চ্যানেলটা। সেই জন্য প্রাথমিকভাবে আমি চেষ্টা করছি যে এমন ধরনের ভিডিও করা যেগুলোতে প্রাথমিক হেল্পটা হয় মানুষের, যারা অনেক ছোট ছোট জায়গায় আটকে যাচ্ছে, সেই বাধাটা টপকে তারা এগোতে পারে। সেই জন্য আমি হাইড্রোপনিক্স নিয়ে এখনও ভিডিও করিনি। আমি প্রথমে বেসিক কিছু ভিডিও করব গাছের ওপর, বিভিন্ন গাছ মানুষকে চেষ্টা করব বলার, বোঝানোর যে গাছ করাটা দরকার এবং সহজেই করা যায়। তারপর একটু অ্যাডভান্স লেভেলে গিয়ে হাইড্রোপনিক্সের ওপর আমি নিশ্চয়ই ভিডিও করব, কিছুদিনের মধ্যেই করবো, আর কিছুদিনের মধ্যেই করবো। আরও কিছু ভিডিও আমার মাথায় রয়েছে বিভিন্ন গাছের বিষয় নিয়ে, সেগুলো করব, তারপরে হাইড্রোপনিক্স নিয়ে করব। কিন্তু হাইড্রোপনিক্সের আরেকটাও সমস্যা হচ্ছে, হাইড্রোপনিক্সের ক্ষেত্রে নিউট্রিয়েন্টসগুলো, জলের যে নিউট্রিয়েন্টসগুলো মেশানো হয় সেটা দুরকমভাবে হতে পারে। এক হচ্ছে বাড়িতে তৈরি করা যেতে পারে, আর কেনা হতে পারে। কিনলে সেটা কস্টটা অনেক বেশি হয়ে যায়, সেই জন্য বাড়িতে তৈরি করাটা সবচেয়ে বেস্ট। কিন্তু বাড়িতে তৈরি করার জন্য যে র মেটেরিয়ালসগুলো এখানে সেভাবে অ্যাভেলেবেল নয়। তো সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে অনেকটা অ্যাভেলেবেল, বা বিদেশে প্রচুর অ্যাভেলেবেল, ইউরোপ বা মার্কিন যুক্তরাষ্ট্র এইসব জায়গায় প্রচুর, টরন্টো, কানাডা, এইসব জায়গায় প্রচুরভাবে অ্যাভেলেবেল, সহজভাবেই পাওয়া যায়। কিন্তু আমাদের ভারতবর্ষে বা বাংলাদেশ এইসব জায়গায় কিন্তু ওই জিনিসগুলো পাওয়া যায় না যেগুলো দিয়ে চট করে তৈরি করা যায়। তো আমাকে খুব পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে যে কিভাবে বাড়িতেই করা যায় কিছু কিছু এলিমেন্টস দিয়ে। তো আমি চেষ্টা করছি এবং সেটাতে আরেকটু সাকসেসফুল হলে আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে হাইড্রোপনিক্সের ব্যাপার। প্রচুর আমার চ্যানেলে আমি দেখেছি সবচেয়ে বেশি ভিউজ আছে ভারতবর্ষ থেকে, তারপরে বাংলাদেশ থেকে, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা থেকে, যারা প্রবাসী বাঙালি দেখে, এটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বাংলাদেশের বন্ধুদের কাছে আমি বলছি, অনেকেই আমার কাছে জানতে চায় কোকোপিট কোথায় পাওয়া যায়। প্রবলেমটা হচ্ছে এটাই যে আমি বাংলাদেশে এখনও একবারও যেতে পারিনি, খুব ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু যাওয়া হয়নি। কিন্তু ওখানে কোথায় কি পাওয়া যায় এটা আমি ঠিক জানি না, এবং না জেনে তো বলতে পারি না। আমার মনে হয় যে বড় বড় নার্সারিগুলো যেগুলো আছে সেখানে নিশ্চয়ই এইসব জিনিসগুলো পাওয়া যায়। কোকোপিট এটা খুব পাওয়া যায়। আমার কোকোপিটের ভিডিওর নিচে এক ভদ্রলোক তার আবার নাম্বার দিয়ে কোকোপিটের জন্য যোগাযোগ করুন লিখেওছেন। তো আমার মনে হয় তার সাথেও যোগাযোগ করে হয়তো পাওয়া যেতে পারে। তো একটুখানি আপনাকে খুঁজে নিতে হবে যে যে জিনিসগুলো আপনারা নিতে চান সেগুলো একটু খোঁজ করতে হবে আপনাকে লোকাল নার্সারিতে বা আশেপাশে যেখানে গাছ টাছের কাজ হচ্ছে সেইখানে। তো সেটা একটা ব্যাপার। তো আমি খুব দুঃখিত, আমি এই ব্যাপারে হেল্প করতে পারবো না। বাংলাদেশে কোথায় পাওয়া যায় এগুলো আমি সত্যিই জানি না, তবে ভারতবর্ষে কোথায় পাওয়া যায়, আমি কোথা থেকে নিই আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাতে পারি। সেটা নিয়ে নিশ্চয়ই আমার কাছে লিঙ্ক থাকে সমস্ত জিনিসের, সেখান থেকে আপনি নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। যদি কলকাতায় থাকেন, কলকাতায় অনেক জায়গা রয়েছে যেখানে অনেক কিছু পাওয়া যায়, সেগুলো আমি বলে দিতে পারি। তো সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আরেকটা জিনিস হচ্ছে, আমার চ্যানেলটা যেহেতু শুরু হয়েছিল মূলত ঘরের ভেতরে গাছগাছালি নিয়ে আমি শুরু করেছিলাম, তো এবার আস্তে আস্তে সেটা প্রসারিত হচ্ছে। তো লাকি বাম্বু নিয়ে আমার প্রচুর, প্রচুর না হলেও দুটো ভিডিও তো রয়েছেই। তো অনেকেই আমাকে জানতে চায় লাকি ব্যাম্বুগুলোর কী খবর, লাকি ব্যাম্বু কীরম আছে। আমার ঘরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাকি ব্যাম্বু রয়েছে, কিন্তু আমার পায়ের যে অবস্থা সব মানে আমি একত্রিত করতে পারছি না। তো বেসিক্যালি এটা দেখতে পাচ্ছেন লাকি ব্যাম্বু রয়েছে, তো এটা জলের মধ্যে রয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে লাকি ব্যাম্বু। দেখছেন রুটটা, এইটা হচ্ছে রুটটা। এটা দেখেছেন কত হেলদি রয়েছে। এবার সবার ওই একটাই প্রশ্ন, কেন আমার লাকি ব্যাম্বু শুকিয়ে যাচ্ছে? দেখুন এইখানে একটাই উত্তর, সেটা হচ্ছে যে লাকি ব্যাম্বুকে ভালো রাখতে গেলে প্রত্যেক দিন আপনাকে জল চেঞ্জ করতে হবে, প্রত্যেক দুদিনে অন্তত একবার জল চেঞ্জ করতে হবে। সেটা করেও যদি ভালো না থাকে সেক্ষেত্রে আপনাকে একটু দেখতে হবে আপনি ঠিকঠাক জল দিচ্ছেন কিনা, খাবার জল দেবেন প্রথম কথা। আর এরকম যখন লাকি ব্যাম্বুর মূল এত হয়ে যাবে তখন আপনার প্রাথমিক কাজ হবে এটাকে একটু ছেঁটে নিতে হবে। আমি কিন্তু এই মূলটাকে ছাঁটবো আস্তে আস্তে, একটু ছেঁটে নিতে হবে কারণ এটা অনেকটা হয়ে গেছে। কিন্তু এর যে মানে গ্রোথটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? তো এখান থেকে আমি আস্তে করে অল্প অল্প করে প্রুন করব, ছেঁটে ফেলতে হবে কারণ এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাহলে থাকবে। তো এই হচ্ছে লাকি ব্যাম্বু। এটা রাখা খুব একটা কঠিন ব্যাপার না, সবাই রাখতে পারে, শুধু জলটা চেঞ্জ করা একটুখানি মাস্ট একটা কাজ, যেটা প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দুদিনের মধ্যে, সেটাই। তো এই হচ্ছে ব্যাপার। লাকি ব্যাম্বু নিয়ে প্রচুর লোকে প্রচুর ফোন মানে জানতে চায় আমার কাছে। তো ওটাই ব্যাপার, জল চেঞ্জ করুন, নিয়মিত জল চেঞ্জ করুন, একটু সেমি শেড এরিয়া যেটা মানে অল্প আলো সেখানে রাখুন, ভালো থাকবে। আর মাটিতেও করতে পারেন, কিন্তু মাটিতে করাটা একটু ডিফিকাল্ট। রোদ যেন ডিরেক্ট সানলাইট যেন না পায় সেগুলো মাথায় রাখতে হবে। বেশি আলোতে অথচ রোদ না পাওয়াতে যদি মাটিতে রাখতে পারেন এবং ওয়েল ড্রেনেজ সয়েল হয় যদি, তাহলে কিন্তু আপনার লাকি ব্যাম্বু খুব ভালো থাকবে, অনেক দিন ধরে থাকবে। সবচেয়ে বেশি যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে সেটা হচ্ছে বাড়িতে কিভাবে ওই সবজির খোসা দিয়ে তরল জৈব সার তৈরি করা যায়। তো সেইটা থেকে প্রচুর প্রশ্ন আসে। একটা ধরনের প্রশ্ন খুব কমন, সেটা হচ্ছে পোকামাকড় হবে না, হ্যাঁ, তারপর গন্ধ হবে না। ব্যাপারটা হচ্ছে হবে, গন্ধ হবে এবং পোকামাকড় হবে যদি না আপনি ঢেকে রাখেন, ঠিক আছে। তো আমি সবসময় সাজেস্ট করবো একটা খোলা জায়গায়, আপনার যদি ছাদ থাকে ছাদ, বা এমন কোনো জায়গা যেখানে লোকজন সচরাচর যায় না, সেই সব জায়গায় করুন। ছাদের করতে পারলে ভালো, এবং ঢেকে রাখুন। প্রত্যেক দিন যদি আপনি ভালো করে এ করেন, মানে জিনিসটাকে নাড়িয়ে নেন, তাহলে কিন্তু এটা খুব ভালোই হবে, মানে কোনো সমস্যা হবে না। এরকম 7-8 দিন 10 দিন, এখন শীতকাল, 10 দিনের মতো রাখুন, তারপর ওটা আপনা থেকে দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে ওটা এমনি গন্ধটা কমে যাবে এবং আপনি বুঝতে পারবেন ওটা পুরো সার হয়ে গেছে। তো এটা খুব সিম্পল ব্যাপার, এখানে কোনো রকেট সায়েন্স কিছু নেই। তো এই হচ্ছে বিষয়। আর যারা একটু ঘেন্না করেন, আমার তো এটা লাগে না, আমি জানি না প্রচুর মানুষ আছে একটুখানি, হ্যাঁ, এইসব গন্ধ টন্ধ খারাপ লাগে, তো তারা এটা করবেন না। এছাড়াও অনেক কিছু করা যায়, অনেক রকমভাবে জৈব সার করা যায়, আমি অবশ্যই সেগুলো নিয়ে ভিডিও করব। হ্যাঁ, তো তাদের এটা করার দরকার নেই, আদারওয়াইজ আপনি করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপাতত আমার এই কটা প্রশ্ন মাথায় এলো। এখন তো আমি মানে নড়তে চড়তেও পারছি না সেভাবে, তো এই নিয়ে আমি ভিডিওটা করলাম। আরও আপনাদের যদি প্রশ্ন থাকে নিশ্চয়ই আমাকে করবেন, আমাকে লিখবেন। আমি চেষ্টা করি, আপনারা জানেন আমি চেষ্টা করি সমস্ত প্রশ্নের উত্তর দিতে যতটা পারি। তো প্রশ্ন নিশ্চয়ই করবেন, আমি উত্তর দেবো। আবার ভিডিও করে প্রশ্ন উত্তর একটা এরকম একটা ভিডিও তৈরি করব। আপাতত আমার পাটা ঠিক হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট জিনিস। আশা করি আর 2-3 দিনের মধ্যে আমার পাটা একটু ভালো হবে। যদি আমি একটু খোঁড়াতেও পারি, তাতেও আমি মানে খুঁড়িয়ে হাঁটতেও যদি পারি আমি, তাতেও আমি ছাদে গিয়ে আমার গাছগুলোকে দেখবো, কারণ সেটা একটা বড় জায়গা, সেটা হচ্ছে না, তো খারাপ লাগছে। তো হোপফুলি কিছুদিনের মধ্যে আমার পাটা ঠিক হয়ে যাবে এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।